কিরে দেলোয়ার, কি করস?
কে আপনি?
আমি তোর বড় ভাই।
আপনি আমার কিসের বড় ভাই? আমার বড় ভাই তো 20 বছর আগে মারা গেছে।
আঁই তোর বড় ভাই, তুই আঁরে চিনস না?
আপনি যে আমার বড় ভাই, আপনি বড় ভাই চিনার রাস্তা রাখছেন? এত সহজে আপনি সবকিছু ভুলে গেছেন? 20 বছর আগে বাবা মারা যাওয়ার পরে আপনি জাল দলিল করি আমার থেকে জমিগুলো কিভাবে নিয়ে গেলেন, আপনি ভুলে গেছেন সবকিছু ভাইয়া? কি সুন্দর আমাদের সংসার ছিল। আপনি আমগো ফ্যামিলির বড় ছেলে, আপনার মেধা ভালো, আপনি সবকিছু ভালো, পড়ালেখার দিকে আপনি ভালো। আমি বাবারে বললাম, "বাবা, আপনি আমার কথা চিন্তা করেন না, ভাই, বড় ভাইয়া যাতে মেধা ভালো, মাথা ভালো, পড়ালেখা ভালো, ভাইয়ারা আপনি সুন্দর করে পড়ালেখা করেন।" এটা আপনার পড়ালেখার ইয়ে হলো। বাবা যখন মারা গেল, তখন তো আমরা দুই ভাই এই সম্পত্তির মালিক। আপনি জাল দলিল আনি আমার থেকে কি সুন্দর করে সিগনেচার হইলে আমার জমিগুলো আপনি নিয়ে গেছেন। আমার সংসারের কথা একটু চিন্তা করলেন না, আমার ছেলে সন্তানের জন্য একটু চিন্তা করলেন না। 20 বছর আগে কোথায় ছিল আপনার বড় ভাই? তখন তো আপনার মনে ছিল না যে আমি একজন ছোট ভাই আছি। আপনি বাবার জন্য ছেলে, আমিও তো বাবার ছেলে, বাবার সমান সম্পত্তি সমানে তো ভাগ পাবো। কিন্তু আপনি পড়ালেখার ইয়ে দিয়ে আপনি আমার থেকে জাল দলিল করে সবগুলো জমি আপনি নিয়ে গেছেন। আমার কথা একটু তো চিন্তা করলেন না আপনি।
আমি তোর লগে এরকম অন্যায় করি, আমি নিজেও শান্তিতে নাই, আমি অনেক কষ্টত আছি রে ভাই।
কষ্টের মধ্যে তো থাকবেন, আল্লাহ একজন আছে না?
ও ভাই, ঠিক কইছ, তোর অভিশাপে আমি নিজেও ধ্বংস হয়ে গেছি।
যাক ভাই, অন আইছেন কিল্লাই আপনি হেডা কন, নাকি আঁর ঘর বিন্ডে এটা আছে, ঘর বিন্ডে এটাও নিতে নাইছেন আপনি?
ভাইরে, তুই এমন ভাবে আর বলিস না, আমি বড় ভাই হিসেবে তোর কাছে মাপ চাইতেছি।
ভাই, আপনার কাছে মাপ চান লাগতো না, উপরে একজন আল্লাহ আছে, আপনি আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনারে মাফ করে দিবে।
এরে ভাই, আঁই যে অন্যায় করছি, আল্লাহ আঁরে মাফ করতো না, তুই আঁরে মাফ করে দে ভাই।
অন আপনি কিল্লাই আইছেন হেডা কন, আঁর অন কাম আছে, আঁই কাম করতে হইব।
ভাইরে, আমি তোরে যেভাবে ঠকাইছি, এটার প্রতিফল আমি আল্লাহর থেকে পাইছি। আমি ছেলেরে দুইবার তিনবার বিদেশে পাঠাইছি, তিনবার মাইর খাই বাড়িতে আসি 20 লক্ষ টাকা দেন হয়েছে। আমি এখন তোর মতো নিঃস্ব রে ভাই। এখন দেখ ভাই, আমার এই ছেলেটারে এখন বিয়ে করার জন্য মানে চারিদিক থেকে প্রস্তাব আসে। এখন ভাই, ছেলেও বড় হয়ে গেছে, এখন তারে বিয়ে করানোর দরকার। সবাই জানে আমরা দুই ভাই। এখন যদি ভাই তুই যদি না যাস, তাহলে দেখ আমি সমাজে মুখ দেখাবো কেমনে? আমার ছেলের বিবাহের ব্যাপারে হয়তোবা পিছিয়ে যেতে পারি, বা মানুষ আমাকে খারাপ ভাবতে পারে। আর তোকে ধন্যবাদ যে আমি তোর সাথে যে অন্যায়টা করছি, এই অন্যায়টা কারো কাছে প্রকাশ করস না। এই জন্য আমি তোর কাছে চিরকৃতজ্ঞ থাকবো ভাই। আমি এখন তোর মতো নিঃস্ব রে ভাই, আমি অনেক কষ্ট করি চলতেছি। এখন আমারে তুই ক্ষমা না করে দিলে আমি আল্লাহর কাছে ক্ষমা পাবো না ভাই।
অন ভাই, আঁই কিত্তাম, আঁর কাছে তো মানে আপনারে দেওয়ানোর মতন কোনো টাকা পয়সা না বা কোনো কিছু না, আমার কাছে তো কিছু না, আমি এখন কি করব?
ভাইরে, আঁই তো তোর কাছে টাকা পয়সা লাই না। আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে শুক্রবারে, এখন তুই তোর ফ্যামিলি, ছেলে মেয়ে, বউ পোলাপাইন নিয়ে আমার বাড়িতে আসবি। আর যদি না আসস, তাহলে হয়তো বা দেখা গেছে আমি সমাজে মুখ দেখাইতে পারবো না রে ভাই।
ভাই, আমি কখনো আপনার খারাপ চাই না, আমি সবসময় আপনার ভালোটাই চাইছি, যেন আমার ভাইটা ভালো থাকে। আমার বউটা ভালো থাকলে অন্তত আমি ছোট ভাই, আমিও ভালো থাকতাম। যাক, আপনার সম্মান নষ্ট হোক, এটা আমি কখনো চাইতাম না। আল্লাহ যদি বাঁচায়, শুক্রবারে বেয়ানে ভোরে আঁই বন্ধু চলিয়ে আই।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত।